আচ্ছা, এখন এই যে রমজান মাসের জন্য কি আপনি ইফতার সামগ্রী কিনেছেন, বাজার করেছেন?
না না বাবা, আমি তো বাবা তোমার আশায় যাবো, আমার বাবা তো লইয়া আসবো আমার লেগা, আমি আমার তারা করবো দিব করবো, আর না আইলে তো আল্লাহ হুকুম হয়েছে বাবা লই আইসো।
এটা কি সত্যি কথা?
হ্যাঁ বাবা সত্যি, আল্লাহ আমি কইছি না কইছি এটা আল্লাহ শুনছে দেখছে বুঝছি, আমি কইছি যেন আল্লাহ আমাকে
আসসালামু আলাইকুম। আর কয়েকদিন বাকি রয়েছে মাহে রমজানের। আপনারা অনেকেই জানেন, অনেকেই দেখেছেন, প্রত্যেক রমজানে পাশাপাশি সারা বছর আমি কিছু মানবিক কাজ করে থাকি। বিশেষ করে রমজান মাসে যারা অসহায় মানুষ, হতদরিদ্র মানুষ, গরিব মানুষ, যাদের দেখার মতো কেউ নেই বা নিজের কিনে খাওয়ার সামর্থ্য নেই, তাদের পাশে আপনাদের সকলের সহযোগিতায় আমি দাঁড়ানোর চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে একজন অসহায় মা দাঁড়িয়ে আছেন। ওনার নাম কি, ওনার বাড়ি কোথায়, ওনার মুখ থেকেই আপনাদেরকে শোনাবো। চাচি, আপনি কেমন আছেন?
আসি বাবা, ভালো ভালো মন্দ মেলাই আসি বাবা। চোখটা তো দেখি না, একটু একদম দেখি না বাবা, চোখটা দেখি না। কেউ কইরা দিলে আন্না পাড়া করতে বাড়ি কেউ কইরা দে দিলে খাইতে গিয়ে আমার করবার মতন নাই। আমার মেয়ে ছেলে মেয়ে দুজন পাগল হয়ে গেছে গা, স্বামী গেছে গা, আর ওখান ছেলে বুঝুন না, তার সংসার আমি চালাইতে পারে না, সেটা না আমার প্রতি।
পারে না। আপনি কি তাহলে অন্ধ?
হ্যাঁ বাবা, আমি তো এই দেখ করে চোখ করে দেখি না, এই যে বাবা, এই যে এই যে যাইতে না একজনে না নিলে
দুই চোখে কিছুই দেখেন না।
না বাবা। বাবা আমার নাম মোসাম্মদ আমেনা খাতুন।
আপনার নামটা কি একটু বলেন? হ্যাঁ, আমেনা খাতুন।
আমেনা খাতুন। হ্যাঁ।
আপনার স্বামীর নাম কি?
মনসুর।
উনি কি জীবিত না মৃত?
আজ বাবা কত বছর ধরে আছেন মৃত্যু হইতো, আজ কত 20-22 বছর তো ধরে তো বাবা নাই, মেয়ে খুশক করে।
মানে নিখোঁজ, পাগল হয়ে বাড়ি থেকে বের হয়ে গেছেন, পরে আর আসেন নাই।
হ্যাঁ হ্যাঁ চলে গেছে। হ্যাঁ না না না,
আপনার ছেলে মেয়ে আছে?
মেয়ে তো এখন আছে, এই যে দুজন তো গেছে গা, আর এক মেয়ে তো স্বামীর বাড়ি, বুঝলেন।
মানে দুই মেয়েও তারাও পাগল হয়ে বাড়ির বাহিরে রয়েছে।
হ্যাঁ তারাও পাগল হয়ে গেছে গা, হ্যাঁ।
আর এক মেয়েকে বিয়ে দিছেন।
হ্যাঁ।
আর আপনার ছেলে কোথায়?
ছেলে বাবা তার বউ সঙ্গে ধার বাড়ি আছে, চলতারে না কিছু না বাবা, আমার কিবা দেখবো করবো না, নিজেই চলতারে না।
মানে সে নিজেই চলতে পারে না। আপনি বর্তমানে কিভাবে চলেন?
এখন বাবা দেহে দশজনের দেহে করে এক সময়, আর বাড়ির মাসে আমার এই যে হাগা মোটা তারা করা, তো যে বাড়া জাগি পাড়াপতি দিল তুলা সালে বাড়ির মাসে তুলা সালে দিলে খাই করি দেহা তো।
মানে অন্যের আশায় থাকতে হয় আপনাকে।
হ্যাঁ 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 আমি
বাড়ির মানুষ সহযোগিতা করে, পাশাপাশি অন্য কেউ যদি সহযোগিতা করে তবে আপনার জন্য চলতে সুবিধা হয়।
করে। হ্যাঁ হ্যাঁ তো বাবা আমার দুরন্ত কষ্ট, সেটা করবার নাই, অনেক কষ্ট বাবা।
অনেক কষ্ট।
এই যে বউ আমি লিখতে হচ্ছে যে বউ কিছু করে কাপড় দিয়ে দিয়ে ভাড়া করতে যে দিলা সেলা দিয়ে খায়, বাড়ির মাসেও তো দেখে করে না হ বুঝে না ছেলে আসে দেহ তো করে কোনোগুলো ছেলে চলতা না করতা না, কেউ বউ নাই, ছেলের বউ নাই বাবা করলে তো ছেলের বউ নাই না
করে সবাই নাই। আচ্ছা, এখন এই যে রমজান মাসের জন্য কি আপনি ইফতার সামগ্রী কিনেছেন, বাজার করেছেন?
না না বাবা, আমি তো বাবা তোমার আশায় যা আমার বাবা তো লইয়া আসবো আমার লেগা, আমি আমার তালা করবো দিব করবো, আর না আইলে তো আল্লাহ হুকুম এসে বাবা লই আইসো।
এটা কি সত্যি কথা?
হ্যাঁ বাবা সত্যি আল্লাহ, আমি কইছি না কইছি এটা আল্লাহ শুনছে দেখছে বুঝছি, আমি কইছি যেন আল্লাহ আমার রিজেক্ট কি বাবা বাবা কইতেছে যে যখন তো বিএমপি যাব হয়ে যায় তার মনে সময় দিশা মারে ওখানে কি রাজা টাজা কি হয়েছে দেশের মধ্যে গন্ডগোল বুঝছো বাবা, কিন্তু এটা আমি অনেক দুঃখ কষ্ট নিতাছি মনের ভিতরে, আল্লাহ বিল্লাহ রাত নাই নিশিনার বাবা করি।
ও, মানে দেশের অবস্থা পরিবর্তন হয়ে গেছে, আমি আসি কিনা এটা নিয়ে একটু ভয়ে ছিলেন।
হ্যাঁ হয় কোনটা কি যদি না দান দিচ্ছি না করে তো বাবা তুমি কত আমার দিতারবা করতারবা আল্লাহর হুকুম হ্যাঁ হ্যাঁ
আচ্ছা শুনেন, এখন এই যে আপনার জন্য আমি ইফতার সামগ্রী নিয়ে আসলাম,
হ্যাঁ বাবা খুশি হয়েছি।
আপনি তো চোখে দেখেন না, জাস্ট অনুমান করতেছেন,
না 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 হ্যাঁ দেখছি দেখছি তো, এই যে আমার শান্তি, আমার যেরকম শান্তি দিছে এরকম তারা জানে গত জান আল্লাহ আরো দিবার মতন, আরো যেন আমার দিবার মতন তুমি বাবা অন্য যেন আমার সন্তোষ করতে পারো দিতার বলে।
আর আপনি খুশি হয়েছেন?
আমি হ্যাঁ বাবা খুশি হয়েছি না, এই জিনিসটা যেন আনছি বাবা আমি খুশি হয়েছি না। দেখো বাবা আমার আনন্দের মতন খুশি হয়েছে এই জিনিসটা আমার, আমি তো 6 বছরও কিনতে পারতাম না, সমর্থ বা 6 বছরও তো আমি কিনতে পারতাম না।
সামর্থ্য নেই। যাক, দোয়া করবেন, কয়েকদিন পরে তো ঈদ আসবে, রোজা শেষে আমি আপনাকে কাপড় দিব, গরুর মাংসের টাকা দিব ইনশাল্লাহ, যদি আমি বেঁচে থাকি
হ্যাঁ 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 আচ্ছা বাবা, আচ্ছা হ্যাঁ আল্লাহ বাসে আল্লাহ বাবা রহমত করবো। আমি তো কইছি বাবা তোমার উপরে কোনো যত আমি রাখবো আল্লাহ গাছ তোমার।
ইনশাল্লাহ, দোয়া করবেন। আপনারা ওনার কাছ থেকে অনেক কথাই শুনেছেন। উনি আসলে অন্ধ মানুষ, বয়স্ক মানুষ, মুরব্বী মানুষ, কিন্তু ওনার ব্রেন সচল রয়েছে। উনি সবাইকে চিনেন, কথা শুনলেই বুঝতে পারেন। গত বছর রমজান মাসে ওনাকে আমি ইফতার সামগ্রী দিয়েছি এবং ঈদে আমি গরুর মাংসের টাকা দিয়েছি, কাপড় দিয়েছি।
হ্যাঁ দিছে দিছে বাবা, হ্যাঁ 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 দিছে দিছে হ্যাঁ
উনি কিন্তু আশাই ছিলেন যে এই বছর আমি আসবো, এটা কিন্তু ওনার মুখের কথা, উনি নিজে বলেছেন আশাই ছিলেন। আমি কিন্তু ওনাকে ফোন করি নাই, ওনার বাড়ি আমি চিনি, সরাসরি ওনার বাড়িতে আমি চলে আসছি। আপনাদের কাছে আমি অনুরোধ করব, রিকোয়েস্ট করব, এরকম অসংখ্য বিধবা, অসহায় মা এবং অনেক বৃদ্ধা মানুষ রয়েছে আমার তালিকায়।
আল্লাহ আমার।
আপনারা যে যেখান থেকে ভিডিও দেখবেন আপনারা চেষ্টা করবেন। এইখানে যে ইফতার সামগ্রী আমি দিয়েছি ওনাকে মাত্র 1000 টাকা, এটা একটা প্যাকেজ। আপনারা চাইলে যে কেউ যে কোনো জায়গা থেকে বাংলাদেশের আমার সঙ্গে যোগাযোগ করে 1000 টাকায় এই প্যাকেজটি গ্রহণ করতে পারবেন এবং এরকম অসহায় মা এবং বাবাকে সহযোগিতা করে তাদের পাশে থাকতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রইল এবং আপনারাও আমার জন্য দোয়া করবেন। বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।